মানুষ কিন্তু আঙ্গুর দেখ পাবাই না নানান জনের নানান রকমের কথা কইব হিংসায় ফুললে ভাইকে ফুটতে দেবো গা বুঝলি এ আজ দর এ বুড়া বইছে কি বেশ দরছুই এগুলা কি লাগাইছুই ইয়ো এমসি রেপার স্টাইল কষ্ট কা কেনদা ইয়ো রেপ রেপসং রেপ সং কি বুড়া বইছে পাগলে ধরছে পুলান আর তো নষ্ট হর্তাছুই আর তো পড়ালে আর সময় তোমার রে তো চলে কারণ কি গেন্ডা পড়ালে হরো কি হইব গেন্ডারে ভাইরাস বানাইবাম

যে ব্যাপার ধরছে পোলা বাধা কিছু করার না টিকটক করে তি হা কামাই রেফের আবা বেপের মুখ করুন এই আলি বালি চালি দিয়া বান্দাক চুলার কালি দিয়া মাই চেৰে কালি দিয়া মুখ নষ্ট ক কেন এই সাবার বুট মাল খাই কিনি কেন যা যাই এই গেরামত শুনুন দেখবো বাইরে শুয়ে পাইতাম না পইছা কমাই পাইতাম না গেরামের মানুষ হিংসা চলে